জমি আমি কিনেছি প্রায় ত্রিশ চল্লিশ বছর আগে, ওর করিম শেখের কাছ থেকে কিনেছি, করিম শেখ। আর কিনেছি করিম শেখের বোন মাজু বিবির অংশ তার মেয়ে বেচছে রহিমা। বেচার পরে আমি এই জায়গায় দখল করে খাইয়ে আসতেছি দীর্ঘদিন, কিন্তু করিমের ছেলেরা আমার এই জায়গা এরা ইচ্ছে মতো ওই রাত্রির অন্ধকারে ঘেরে এই পুকুরের মাটি কেটে এনে দেয় শুকনোর সময়, এই ভাড়াটে গিয়ে মারপিট করে ইত্যাদি। আমার কোনো লোকের থাকতে দেয় না। তারা কিছু যদি নালিশ টালিশ করে তাহলে ই করে। আমার আমার ঘর আছে, আমি চার পাঁচটা পাঁচটা ঘরে ফাঁকা ঘরটা সব রয়েছে, এতে ইট ফিট সব নিয়ে গেছে, এতে ইট চুরি করে নিয়েছে, ঘর ভেঙে ফেলাই, ঘর পরিমধ্যে পড়ছে দুই তিন বার, আবার উঠেছি। প্রতি বছর ওরা উঠালে, যখন থানায় যায় বলি তখন আবার বন্ধ রে, যখন চেয়ারম্যানকে বলি তখন বন্ধ হয়, আবার পরের বছর আবার করে। থানায় আবার জেডি করা ছিল আগেও, সেই তোমার ষোলো সালের কাগজ দিয়ে বলতে হবে, এইভাবে কেস চলতেছে, কিন্তু এরা মানে না। কেস ওরা করেছে, বাটোয়ারা কেস ওরা করেছে, মানে না, ওরাই করে করে দখল করে করে নিচ্ছে, ওরা করে। আর আমি তো ওই পাশের বাড়ি, আমার তো জায়গা রাস্তার ওপারে বাড়ি, আমি তো এর সবসময় থাকি নে, ভাড়াটা থাকে, আমার ওই বাড়িঘর রয়েছে। কিন্তু এরা এরা অভিযোগ করেছে, আমি থানায় অভিযোগ করেছি, অভিযোগ করার পরে থানার থেকে আসলো, আসে সেই জায়গার ওই জাহাঙ্গীর আছে আইসি, সে এসে আমার ডাকলো, ডাকে আমি গেলাম নিয়ে বাড়ি দেখে বাড়ির মধ্যে যে কি কথাবার্তা বললো, বলে টলে রাত্রিবেলা বলে টলে চলে গেল। সকালে একে নিষেধ করে গেল কাজ কাম। পরের দিন আবার আমাকে ই ছিল, টাইম ছিল, ও আমার দেখা করার কথা, কিন্তু আমাকে আর মোবাইল করিনি, তাকে কি ঝামেলা ছিল তাতে তারা ডাকেনি। এরা যাই আবার এরা গেছে গেছে কায়দা করে আজকে দেখতেছি সেখানে ঘর উঠছে, আবার সেই ফুতা গাতিছে, কালকে ফুতা গাতিছে, চুরেরে চুরেরে গাতে, রাত্রি গাতে। অন্ধ আদালতে মামলা করেছি আমি কালকে, কালকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কোর্টে আদালতে একশো চুয়াল্লিশ ধারা একশো পঁয়তাল্লিশ ধারা মামলা করেছি।
আদালত আদালতে তো মামলা করেছে।
দারোগা কয়ে দিছে যে আপনি তো ওই মামলা না করলেই আমরা তো এখানে বাধা দিতে পারছি না, আমাকে দরখাস্ত বানিয়ে পারবো না। আমি আদালত করে আসি, আদালত করে আসছি, কফি টফি আনিছি, আনে তাকে জানাচ্ছি, তাকে জানতেছি, তাকে ডাকলেও তারা আসতেছে না, থানাতেও আসতেছে না, ফাঁড়িতেও আসতেছে না, সব মোবাইল বন্ধ। আর এরা আমারে বলে যে কে আলো আপনারা, আমি লোকজনের সকালে নিষেধ করতে শুনতে কি পারলেন না, তো ই করলেন ওই থানায় যে ওই ফাঁড়িতে যে বসাবসি করে আসলেন না, ও কাজ সারা এই বলতেছে, সে দেখে কাজ চলতেছে। আর আমি যে অনেক কিছু করতে গেলে তো খুনোখুনি হয়ে যাবে। এখন আমি বাধা দিলে শুনতেছে না, তাহলে তো অনেক গেলে ওরা তো দল বল বিশাল দল,
তাহলে একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করে তারা ঘর করে যাচ্ছে।
একশো মানতেছে না, ম্যাজিস্ট্রেট কোর্ট কথা মানলো না।
এখন আপনি কি চান?
আমি আমার জায়গা পরিষ্কার চাই। আর এরা যে অন্যায় করে যাচ্ছে প্রতিদিন নিয়তে, রাত্রিবেলা অন্য সময় ভাড়াটার সাথে দুর্ব্যবহার খারাপ, আমার লোকজন থাকতেই পারে না। আমি এর বিচার চাই, সদ্য বিচার চাই। কেন এগুলো?
আমার কথা, আমার বিচার, আমার বিচারটা আমি সুষ্ঠু চাই। কোর্টে কেস চলতেছে, কেস চলবে, কেসে রায় দেবে তারপরে, তার আগে তারা ঠেলে ঘর করবে করবে, কারণটা কি? এখন চলে দিলে তো বন্ধ থাকবে কাজ, কাজটা লিখে দিছে যে কাজ যেভাবে আছে কাজ এরকম সব স্থগিত থাকবে, তা তো তারা মানতে চাচ্ছে না। তারা এই যায় ফাঁড়িতে যায় লাইন করে আসতেছে, অমুক জায়গায় আসতেছে, বলে যে তাকে লোকজন আছে, তারা তো ক্যাডার এখানকার তো সেই ওরা কি কয় ওই বলে মাঝে মাঝে হাত উঁচু করে বলতেছে এরা ওই জলদস্যু, আমরা জলদস্যু, আমাকে কেউ পারবে না। মাঝে মাঝে মারামারি হয়, মাঝে আমার এখান ইট দিয়ে আমার আমার মারতে গেছে এনি, আমি এনে বার্তা নিছি, ওই জায়গায় আসো এনি আর মেরে সোজা করে দেবো, ঠিক আছে। এই এইভাবে এরা জুলুম অত্যাচার করতেছে। আমরা বলি না যে এক জায়গায় থাকি আত্মীয়র মধ্যে, কিছু বলি না, আত্মীয় বলতে মানে আমার কিছু হয় না, তারপরে এখানে পাড়াপড়শি হিসেবে সেখানে তারা এইভাবে ই করতেছে, তো অন্যায় করে যাচ্ছে, গাছ জোরে গাছ জোরে অন্যায় করবে আর ই করবে, এর কোনো বিচার নেই দেশে। আমরা বিচার চাই, আমি আপনার কাছে বিচার চাই যাতে আপনারা জানান, একটু ফেরেসে দেন। এরা তো মানলো না, থানারে মানলো না, থানা বলছে যে কি করলেন, আমার সবাই ছিল না, বাবু টাবু ছিল, বহুত লোক ছিল, মহিলারা ছিল, বলছে কি করলেন, কাজ করতেছে, কাজ করে।